এই এক পিস মাছ এবং জীবিত জীবিত মাছ, জীবিত মাছ। আহ
কিসে স্যার এইটা?
তো এখানে হচ্ছে এটা জীবিত স্যালমন আছে, এটা ছোটটা একদম জীবিত মাছ, ছোট সাইজ, পাঁচশো সাতশো গ্রাম সাইজ। এই ভর দুপুরে জেলেরা সবাই ব্যস্ত মাছ ধরা নিয়ে, কেউ বড়শি টানতেছে, কেউ বা আবার জাল টানতেছে। আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ, মানে আমার মাথা ফেটে যাওয়ার অবস্থা। আমি এখানে আসছি মাত্র পাঁচ থেকে সাত মিনিট হয়েছে, এর ভিতরে আমার সব গরম হয়ে গেছে অলরেডি। আসলে এই রোদের ভিতরে বসে এই যে মাছ মাছ চলে আসছে, মাছ মাছ স্যালমন মাছ, স্যালমন মাছ, বাহ কি দারুণ, কি দারুণ দৃশ্য। স্যালমন মাছগুলো আজকে সব মরা, এগুলো মনে হয় সকালের কোণে লাগছে না? স্যালমন মাছগুলো হচ্ছে সব সকালে কোণে বসিতে লাগছে, ভাড়ায় ভাড়ায়।
বাড়ায় বা বাড়ায় বাড়ায়।
আর এখন ভাড়া ছিল হচ্ছে সকালেই, তারপরে জোয়ার হয়েছে, জোয়ারের পর এখন আবার নতুন করে ভাটা লাগছে, মানে অলমোস্ট সাত থেকে আট ঘন্টার ডিফারেন্স। এই কারণে মাছগুলো মরা। যদি জোয়ারের মাছ হইতো তাহলে মাছগুলো জীবিত থাকতো। তো যাক, যা বলছিলাম যে আমার চোখে সানগ্লাস দেওয়া, আপনাদের কাছে মনে হতে পারে যে চোখে সানগ্লাস দিচ্ছে নদীর ভিতরে বসে, অনেকে কমেন্টও করেন। বিষয় হয়েছে ভাই, আমি সানগ্লাস দিয়েও কিন্তু তাকাইতে পারতেছি না, কারণ রোদের এত তাপ, আমার মাথা গরম, সবকিছু। এই মানুষগুলো যেভাবে যে দেখেন, যেভাবে এদের সিক্স প্যাক থাকে, এমনি এমনি হয় না। শরীর যে মানে কালো হয়ে গেছে, কালো কিন্তু এমনি এমনি হয় নাই, নিচে লবণ পানি, উপরে রোদ, হ্যাঁ দুইটার মিশ্রণে কিন্তু এদের মানে হয়তো দেখতে কালো নিতে পারে, বাট এদের স্টামিনা কিন্তু অনেক বেশি, কারণ তারা অল টাইম কাজের ভিতরে থাকে। তাদের শরীরের স্টামিনা আর আমাদেরটা কিন্তু এক হয় না কখনোই। তো যাই হোক, চকলেট কালার, চকলেট কালার ধারণ করে এরা। আমিও যখন একটু বেশি থাকি নদীতে তখন আমিও চকলেট কালার ধারণ করি, বিষয় না, এটা হচ্ছে আমাদের কাছে ভালোই লাগে। এই তো মাছ ধরা চলছে, মাছ উঠতেছে ওয়ান বাই ওয়ান, দেখা যাক আর কি পরিমাণে মাছ পাই। আজকে কিন্তু ছটা বাইলেই আসছে বেশি, হঠাৎ করে এত ছটা বাইলে আসলো কোত্থেকে? এর আগে কোনোদিন এত ছোট ছটা বাইলে দেখি নাই কেউ পাইতে। চিনতে পারেন কতগুলো করে পাঁচ কেজি ছটা বাইলে আসছে। এত লাফালাফি করো কেন মেয়েরা? তো এখানে হচ্ছে একটা বাস্কেট ফেলানো হয়েছে, আমি বাস্কেটটা দেখাই আপনাদেরকে। এই যে বাস্কেটটা, এটা ফেলানো হয়েছে কারণ এইটা যেহেতু আমরা হচ্ছে বোটের ইঞ্জিন চালু করে বসি টানতেছি।
তোরা তো
ইঞ্জিন চালু করে বসে টানতেছি যাতে করে বোট আমাদের প্রয়োজনের চেয়ে বেশি সামনের দিকে না এগোয়, এই কারণে বাস্কেটটা ফালাইছি। ওইটাই করে কি যে আমাদের বোটটাকে হচ্ছে একটু স্লো করে, গতিটাকে একটু স্লো করে দেয়। হ্যাঁ, আরো এক পিস একদম মারা গেছে যদিও। এই যে মাছ কিন্তু দেখেন কাদার ভিতরে ঢুকে গেছিল, হ্যাঁ মাছ কাদা লেগে আছে। এটাকে হচ্ছে নিয়ে খুব ভালো করে ওয়াশ করতে হবে, তারপরে হচ্ছে এগুলোকে আমরা ডেলিভারি দেই আমাদের কাস্টমারদের ঠিকানায়। মোটামুটি এই মাছটার ওয়েট আছে দুই কেজি মাশাআল্লাহ। এখানে রাখি, একটু ভালো করে দেখেন মাছ, একদম টাটকা মাছ। তো এখানে হচ্ছে এটা জীবিত স্যালমন আছে, এটা ছোটটা একদম জীবিত মাছ, ছোট সাইজ, পাঁচশো সাতশো গ্রাম সাইজ স্যালমন। আর চটাবেলে আসতেছে, মোটামুটি ভালোই আসতেছে। আর এই যে ইটগুলো না, এই ইটগুলোর কাজ কি জানেন? এগুলোতে জাস্ট এই বড়শিটাকে নিচে ডাবাইয়ে রাখে, হ্যাঁ একদম মাটির সাথে ডাবাই রাখে।
ছোট যেখানে ওই জায়গায় খায়।
হ্যাঁ, আর এই যে মাছগুলো, এই মাছগুলো হচ্ছে একদম পানির নিচ দিয়ে চলে, যে কারণে হচ্ছে বড়শিটাকে একদম নিচে রাখতে হয়।
ভাই
এটা কোন বড়িটা?
এই বড়ি দেবেন একটা মাছ পাইছি, এই কাটতে গেছে, এই দুই গুণে তার দুই গুণে আধা দিয়ে গেছি আবার
হ্যাঁ তাই একই বড়িতে। চিন্তা করেন দর্শক, এই যেই বড়শিতে মানে মাছটা আসছে ওই সেম বড়শিতে সকালবেলা ওটা মাছ পাইছে। বাবা কাকা মাছের লেজটা খাইলে কিতে কাঁকড়া খাইছে।
কাকায়। হুম।
এখন তো হচ্ছে প্রচুর পরিমাণে কাঁকড়া নদীতে, হ্যাঁ সো মাছ বড়শিতে যখন বেজেছিল তখন কাঁকড়ায় খেয়ে গেছে। কপাল ভালো মাছটা নষ্ট করে নেয়, আর একটু দিকে আসলে তো মাছ নষ্ট হয়ে যেত। চলছে আমাদের বড়শি টানা, এখনো প্রায় শত পাঁচেক বড়শি ফালানো আছে, সব টানতে টানতে একদম বিকাল হয়ে যাবে আমাদের। দর্শক এই এক পিস মাছ এবং জীবিত জীবিত মাছ, জীবিত মাছ, আহ একদম। এই যে দেখেন, লাভ দাও মামা, লাভ দাও, লাভ দাও, দেখেন জীবিত মাছ। এ লাভ দাও দাও, ঝুড়িতে পড়িস বাবু, বাইরে যাইস না। মাছ হ্যাঁ লাফাইতে চায়, লাফাইতে চায়, লাফাইতে চায়।
কারণ ওই যে দেখেন, এই বড়শিতে হচ্ছে যে মাছগুলো আসতেছে সবই কিন্তু জীবিত, কারণ এগুলো হচ্ছে জোয়ারের মাছ। হ্যাঁ, জোয়ারের সময় হচ্ছে এই মাছগুলো আমাদের এই বড়শিতে লাগছে। এবং এই মাছটার কালারটা দেখেন একদম সোনালী কালার। হ্যাঁ, কালারটা দেখেন একদম সোনালী কালার। আহ জীবিত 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 মাছ দেখার আসলে আনন্দই আলাদা। আহ, দেখেন দেখেন মাছ দেখেন দর্শক, এমন ইলিশ তাইরা বা স্যালমন মাছ দেখে কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি এই স্যালমন মাছ ধরার এই দারুণ ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আর যারা হচ্ছে এমন ফ্রেশ ও টাটকা স্যালমন মাছ সহ হরেক পদের সুন্দরবনের এবং বঙ্গোপসাগরের খোলা পানির মাছের স্বাদ নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের ফিশ ভ্যালিতে।
কাঁকড়া খাইছে।
আয় রে আয় রে, দেখেন দেখেন মাছটা কি করছে কাঁকড়া খাইয়া। দেন এদিক দেন, আমি একটু ইয়ে করি। দেখেন কত বড় মাছ, পাঁচশো গ্রাম ওয়েট আছে মাছটার। মাছটা কাঁকড়ায় খাইয়া একদম দিছে হজা বরলা বানাইয়া। এটা কি হচ্ছে আমরা ওইখানে রাখি, এটাকে কোনো মাছের সাথে রেখে লাভ নাই। তো যেটা তো যেটা বলছিলাম যে এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে fish valley WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। আর সবাই কাইন্ডলি আমাদের এই ভিডিওটিকে একটু শেয়ার দিয়ে দেবেন, কারণ এই ভিডিওর যত প্রফিট বা বেনিফিট বা রেভিনিউ সব যাবে হচ্ছে আমাদের এই ডাবুল কাকা আর ওই ভাইয়ের কাছে। বিশাল মাছ, বিশাল বিশাল। এগুলো হচ্ছে আমাদের আগে ধরা মাছ,
লাখ কত? নয়শো কেজি।
কারণ দিয়া উদম কিরম তাহলে মাথা ধরবো না কিরম ধরবো কোন চেয়ার এই ডালার মধ্যে মাথাটাই টানবো দাদা রইল আছে মরা চলছে
বিশ হাজার হয়ে গেল।
মোটামুটি এক বস্তা
ওই ওই মাথা তোমার
মাশাআল্লাহ, মোটামুটি এক বস্তা। এবার হচ্ছে বস্তাটাকে কাঁধে করে মাথায় করে নিয়ে চলে যেতে হবে।
মোরাতে তো
বেড়া কোনো দুগো আদার লইয়ে যাইয়া গাউ গায় হেই নি
মই গেলে কোনো বাধা নেই।
মইয়ে।
এই হচ্ছে মাছের বস্তা, সিস্টেমে মাথায় নিয়ে চলে যেতে হবে বাস।
হ্যাঁ, তিরিশ কেজি না?
এখন এখন তাই এই অবস্থায় তিরিশ কেজি।
ওকে, নিয়ে চলে যাচ্ছে। Bye bye, tata.